হ্যালো ভিউয়ার্স, সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও বন্ধুরা দেখুন। এটি টংগী বাজারের একটি দোকান। আর দোকানে বন্ধুরা দেখুন, পাখির দোকান এটি। পাখির যাবতীয় খাবার পেয়ে যাবেন, যে কোনো পাখির খাঁচা দরকার আপনার পেয়ে যাবেন। এখানে পাখির বিভিন্ন খাবার আছে, যেমন বিভিন্ন পাখি আছে দোকানে, তেমনি বিভিন্ন পাখির জন্য বিভিন্ন খাবার। কারণ এক পাখি তো সব খাবার খায় না, এটা একটা পাখিতে এক এক রকম খাবার খায়। তো আপনারা এই দোকানে আসলে পেয়ে যাবেন বিভিন্ন পাখি এবং বিভিন্ন রকমের খাবার। তো আর পাখির জন্য পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাঁচা, ছোট বড়, এবং পাখির বাসা পেয়ে যাবেন। দেখুন এগুলি কাঠ দিয়ে বানানো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর পাখির বাসা। যেমন টিয়া পাখির জন্য এই বাসাগুলিই দরকার, কারণ ডিম পাড়ার জন্য ওরা একটু একটা নিরিবিলি জায়গা খোঁজে। এই জন্য আপনারা এই খাঁচাগুলো নিতে পারবেন। আর দেখুন এখানে কি কি পাখি আছে। তো মাছের একুরিয়াম পেয়ে যাবেন বন্ধুরা, বিভিন্ন কালারফুল মাছ। আর দেখুন পাখি, কত সুন্দর সুন্দর পাখি আছে এখানে। বিভিন্ন ধরনের পাখি আছে এই দোকানটায়, এবং বিভিন্ন ধরনের খাঁচা, পাখির বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে। আপনারা এক কথায় এ দোকান থেকে পাখি কিনলে সম্পূর্ণ কিছু নিয়ে যেতে পারবেন, যেমন খাঁচা, পাখির বাসা, পাখির খাবার ইত্যাদি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা। এই দেখুন খাবার, কত ধরনের খাবার আছে। এই দেখুন মাছের একুরিয়াম, মাছের একুরিয়ামগুলো খুবই সুন্দর সুন্দর মাছ আছে দেখুন বন্ধুরা। আর খাঁচাগুলো দেখুন ছোট বড় বিভিন্ন ধরনের খাঁচা আছে, প্লাস্টিকের, স্টিলের। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ।